হ্যাঁ, আমি গর্বিত, আমি গর্বিত, আমি ভারতীয়। আমি গর্বিত আমার জন্মভূমি এই ভারতবর্ষ। হ্যাঁ, আমি সৌভাগ্যবান, আমার জন্ম এই পূর্ণভূমিতে হয়েছে। এই পূর্ণভূমিতে মায়ের যতবার সন্তানেদের দরকার পড়েছে, ঠিক ততবার বীর সৈনিকরা এই দেশ থেকে জন্মগ্রহণ করেছে। যতবার মাকে অন্য কেউ দখল নেওয়ার চেষ্টা করেছে, যতবার ভারত মাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে, যতবার ব্রিটিশরা আরও বিভিন্ন দেশ থেকে আমাদের ভারতবর্ষকে আক্রমণ করে নিজেদের দখলে করে নেওয়ার চেষ্টা করেছে, ততবারই ভারত মায়ের বীর সন্তানেরা রুখে দাঁড়িয়েছে। এই জন্মভূমিতে জন্ম নিয়েছে যারা, তারা এক একজন মায়ের বীর সন্তান। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, আরও অনেকেই এই পূর্ণভূমিতে জন্ম নিয়েছেন এবং প্রত্যেকজনই আমাদের এই ভারতকে বাঁচাবার জন্য লড়াই করেছে। ভারত মাকে যতবার অন্য কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করবে, নিজেদের আধিপত্য বিস্তৃত করার চেষ্টা করবে, ঠিক ততবার আমাদের ভারত মায়ের সন্তানেরা রুখে দাঁড়াবে। হ্যাঁ, তারা নেই, তবে আবার যখন মায়ের সন্তানদের দরকার পড়বে, হয় এই ভারতেরই কোনো এক কোনায় জন্ম নেবে ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব, আরও অনেকে, আরও অনেকে জন্ম নেবে ভারত মাকে বাঁচাবার জন্য। তারা মরেনি, তারা জীবিত আছে। যখন আবার ভারত মাকে কালিমা লিপ্ত করবে এবং যারা কেড়ে নেওয়ার চেষ্টা করবে ভারত মায়ের এই পূর্ণ জন্মভূমিকে, ঠিক তখনই তারা আসবে, আবির্ভাব নেবে তারা আবার, আবার তারা রুখে দাঁড়াবে, আবার তারা লড়াই করবে। আমাদের ভারতবর্ষ কোনোদিন কোনো দেশের ওপরে আক্রমণ করতে চায়নি, কিন্তু আমাদের দেশে বারংবার আক্রমণ হয়েছে। সেটা মোগল সাম্রাজ্য হোক কিংবা ইংরেজ, ব্রিটিশরা আমাদের ভারতকে অনেকবার আক্রমণ করেছে, নিজেদের অধীনে রেখেছে, কিন্তু বারবার তারা স্বাধীন হয়েছে, বারবার তারা নিজেদেরকে প্রমাণ করেছে আমরা ভারতীয়। লড়াই চাইলে আমরাও লড়াই নামতে পারি, আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, কিন্তু আমরা লড়াই সবসময় করতে চাই না। আমরা সবসময় বন্ধুত্ব করার হাত বাড়াই, আমরা সবসময় অপরকে ভাইদের সম্মানে দেখি।
কিন্তু তারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু যখন করে, তখন আমরাও ছেড়ে দিই না। ভারত মায়ের সকল সন্তানেরা এক হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আর আজকে স্বাধীনতা দিবসে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এ দেশ আমার, এ দেশ আপনার, এ দেশ আরও কোটি কোটি মানুষের। তাই আসুন, এই স্বাধীনতা দিবসে প্রতিজ্ঞাবদ্ধ হই, ভারত মায়ের যতবার বীর সন্তানেদের দরকার পড়বে, ততবার আমরা লড়াইয়ের ময়দানে দেখা করব।
মাতরম, বন্দে মাতরম।